শুভ নববর্ষ। না কেন, লাভ অথবা ক্ষতি উভয়েই আপনার ক্যালকুলেশন করা হয় ক্রয় মূল্যের উপর। এটা খুব ইম্পর্টেন্ট বিষয়। দ্বিতীয়ত আমরা আস্তে আস্তে একে একে বাকি ক্যালকুলেশন গুলো দেখব। প্রথমে আসেন, ঠিক একইভাবে আমরা এই যে ইকুয়েশনটা দেখতে পাচ্ছেন, এই ইকুয়েশন থেকে আমরা আরো একটি সূত্র বের করতে পারি। সেটা হচ্ছে, ধরেন আপনার কাছে যদি ক্রয় মূল্য জানতে চাই, যে ক্রয় মূল্য, তাহলে আমরা সূত্রটা কি করব? দেখেন সূত্র কিন্তু একটাই, লাভ ইকুয়াল কি বলছি, বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। এখন এই ইকুয়েশন থেকে আমরা আরো একটা সূত্র বের করব, সেটা কি বলছি, ক্রয় মূল্য। এখন বলেন তো আপনার ক্রয় মূল্যের সূত্রটা কি হবে? আপনারা নিশ্চয়ই বলবেন যে বিক্রয় মূল্য মাইনাস লাভ। হ্যাঁ ভাই, এভাবেই শিখবেন, আলাদা আলাদা করে সূত্র মুখস্থ করতে যান না, জাস্ট আপনার কমন সেন্স অ্যাপ্লাই করেন, আপনি এমনি পারবেন। বাস্তবে যাবেন আলাদা করে আমরা কি বের করতে পারবো, বিক্রয় মূল্য বের করতে পারবো। যদি না এখন আপনাদের বলা হয় যে তাহলে বিক্রয় মূল্য বের করার সূত্রটা কি হবে, লাভ প্লাস কি, লাভের সাথে কি যোগ করব,
প্লাস ক্ষতি।
ক্রয় মূল্য।
ক্রয় মূল্য। বোঝার চেষ্টা করেন, আমরা সমীকরণে একটা অ্যাপ্লাই করছি, সূত্র বের করছি আরো আমাদের কয়টা, আরো দুইটা সূত্র বের করছি একটা ইকুয়েশন ব্যবহার করে। That means এই ইকুয়েশনে আমরা তিনটা ইনগ্রেডিয়েন্ট দেখতে পাচ্ছি। এই তিনটা ইনগ্রেডিয়েন্টের যে কোনো একটার মান যদি বের করতে বলে তাহলে বাকি দুইটা প্রশ্নে দেওয়া থাকবে। আপনার কাছে যদি লাভ বের করতে বলে তাহলে ক্রয় এবং বিক্রয় দেওয়া থাকবে। আপনার কাছে যদি ক্রয় বের করতে বলে তাহলে বিক্রয় এবং লাভ দেওয়া থাকবে। আপনার কাছে যদি বিক্রয় মূল্য বের করতে বলে তাহলে লাভ এবং কি ক্রয় দেওয়া থাকবে। এবার আসেন আমরা এই লাভ থেকে এখন লাভের পার্সেন্টেজে চলে আসি। যদি আপনার লাভ পার্সেন্টেজ যদি বের করতে পারে, মানে লাভের হার যদি বের করতে বলে, তাহলে সূত্রটা কি হবে? তাহলে সূত্রটা হবে হচ্ছে উপরে হবে লাভ। তো লাভ আমরা কিভাবে বের করি জানি, বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, আর নিচে সর্বদাই হবে ক্রয় মূল্য, ক্রয় মূল্য সেটা সর্বদাই হবে, কিন্তু যেহেতু পার্সেন্টেজ তাই হান্ড্রেড দ্বারা গুণ করতে হবে। আমরা আরো একটা ইকুয়েশন দেখতে পেলাম। ওকে, তাহলে আমরা লাভ, ক্রয়, বিক্রয় এবং লাভের পার্সেন্টেজ বের করলাম। এবার আসেন আমরা যেটা দেখব সেটা হচ্ছে ক্ষতি নিয়ে কথা বলি। এখন ধরেন আপনার কাছে যদি ক্ষতি বের করতে বলে তাহলে আমরা কিভাবে কি করব?
তো আমরা সবাই জানি ক্ষতির সূত্রটা কি হয়। ক্ষতির ক্ষেত্রে ক্রয় মূল্যটা বড় থাকে, ক্রয় মূল্য মাইনাস
বিক্রয়
বিক্রয় মূল্য।
বিক্রয় মূল্য। এখন এই যে সমীকরণ, এই সমীকরণ থেকে আমরা আরো দুইটা সূত্র নিজেরাই বানাতে পারি, মুখস্থ করব না, জাস্ট এখানে কমন সেন্স অ্যাপ্লাই করি।
বিক্রয় মূল্য।
ধরেন এখান থেকে যদি আমার বিক্রয় মূল্য বের করতে বলে, তাহলে আমরা কি বলবো? ক্রয় মাইনাস কি ক্ষতি। এমন যদি আপনার কাছে এখান থেকে ক্রয় মূল্য বের করতে বলে, তাহলে আপনি কি করবেন বলেন? বিক্রয় প্লাস কি
ক্ষতি।
ক্ষতি। দেখেন আমরা এই একটা ইকুয়েশন থেকে আরো দুইটা সূত্র নিয়ে আসলাম, কিন্তু মুখস্থ করবো না, জাস্ট সমীকরণ থেকে বের করে নিয়ে আসছি। এবার আসেন, যদি আপনাদের আহ ক্ষতির পার্সেন্টেজ বের করতে বলে, ক্ষতির হার বা ক্ষতির পার্সেন্টেজ যদি বের করতে বলে, তাহলে আমরা কি বলবো? তাহলে আমরা উপরে বলবো হচ্ছে ক্ষতি, আর নিচে হচ্ছে কি ক্রয় মূল্য, কারণ আমরা জানি লাভ বা ক্ষতি সর্বদাই ক্রয় মূল্যের উপর হয়, ইন্টু হান্ড্রেড, যেহেতু পার্সেন্টেজ বের করতে বলছে। এই হলো আমাদের ইন জেনারেল আমরা লাভ ক্ষতি, লাভের পার্সেন্টেজ এবং ক্ষতির পার্সেন্টেজ কিভাবে বের করতে হয়। কোনোটাই কিন্তু আপনার মুখস্থ করতে হবে না। আপনি একটা সমীকরণ জানেন, লাভ এবং ক্ষতি, এই দুইটা সমীকরণ আপনি জানেন, এটা মুখস্থ কিছু নাই, জাস্ট ওই দুইটা সমীকরণ অ্যাপ্লাই করে আপনি এই জিনিসগুলো বের করতে পারবেন পরীক্ষা হলে যেটা চাইবে আপনার কাছে। এবার আসেন আমাদের, আমরা এখানে ক্রয় মূল্য কত? একশো, প্লাস লাভের হার কত? তিরিশ পার্সেন্ট, তার মানে তিরিশ পার্সেন্ট ইন্টু ক্রয় মূল্য কত টাকা? একশো টাকা। এখন এটা যদি আমি ক্যালকুলেশন করি তাহলে একশো প্লাস তিরিশ পার্সেন্ট কথার অর্থ হলো তিরিশ বাই হান্ড্রেড ইন্টু হান্ড্রেড, এই হান্ড্রেড হান্ড্রেড ভাগ হয়ে চলে গেলে থাকবে হচ্ছে একশো প্লাস এখানে হচ্ছে কত? তিরিশ, তার মানে আমরা যোগ করে পাচ্ছি কত? একশো তিরিশ। এই হচ্ছে আমাদের বিক্রয় মূল্য। আমরা এটা এক লাইনেও বের করতে পারি বিক্রয় মূল্য। কিভাবে? মাথায় রাখবেন, তিরিশ পার্সেন্ট লাভ, তিরিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্যের পার্সেন্টেজ কত পার্সেন্ট? একশো তিরিশ পার্সেন্ট। বিশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্যের পার্সেন্টেজ কত? আশি পার্সেন্ট।
আশি পার্সেন্ট।
পঁচিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্যের পার্সেন্টেজ কত? একশো পঁচিশ পার্সেন্ট। তবে এগুলা কার? ক্রয় মূল্যের। তাহলে আমি এত ক্যালকুলেশন না করে আমি তো এটা বলতেই পারি যে আমার বিক্রয় মূল্য তিরিশ পার্সেন্ট লাভ মানে হলো বিক্রয় মূল্যের পার্সেন্টেজ হচ্ছে একশো তিরিশ পার্সেন্ট। তবে কার একশো তিরিশ পার্সেন্ট?
একশো তিরিশ।
ক্রয় মূল্যের একশো তিরিশ পার্সেন্ট। তাহলে তো আমি ডিরেক্ট বলতে পারি একশো তিরিশ পার্সেন্ট, একশো তিরিশ পার্সেন্ট অফ মানে এর কার একশো তিরিশ পার্সেন্ট? ক্রয় মূল্যের। ক্রয় মূল্য কত? একশো। তাহলে একশো তিরিশ পার্সেন্ট এই কথার অর্থ কি? একশো তিরিশ বাই হান্ড্রেড এর মানে গুণ ইন্টু হান্ড্রেড। তাহলে দেখেন তো আমার এক লাইনেই একশো তিরিশ টাকা পেয়ে গেলাম কিনা সেলিং প্রাইস। তাহলে আমি এভাবে কেন এত কষ্ট করে বের করতে যাব? বিক্রয় মূল্য বের করতে চাচ্ছেন, আপনি আসলে জানেন না লাভটা কত হয়েছে। তো আপনি ধরেন যে আপনার লাভ হয়েছে এক্স টাকা, তাহলে আপনি কি করবেন, হান্ড্রেড প্লাস এক্স, বা এক্স না বলে আমি লাভটাই বলি ডিরেক্ট, লাভ হান্ড্রেড প্লাস লাভ, মানে আমরা নিজেরাই সূত্র বানাচ্ছি, হান্ড্রেড প্লাস লাভ, নিচে হচ্ছে কি পার্সেন্টেজের জন্য একশো ইন্টু হচ্ছে কি ক্রয় মূল্য। দেখেন তো বুঝছেন কিনা, বিক্রয় সমান হান্ড্রেড প্লাস লাভ ডিভাইডেড একশো ইন্টু ক্রয়। এটা কোথা থেকে আসছে? এই লাইন থেকে আসছে। এটা কি আপনারা রিলেট করতে পারছেন? দেখেন তো।
জি স্যার।
তার মানে যখনই আপনার বিক্রয় মূল্য লাভে বের করতে বলবে, তখন আপনি বলবেন বিক্রয় মূল্য সমান হান্ড্রেড প্লাস লাভ ডিভাইডেড হান্ড্রেড ইন্টু ক্রয় মূল্য। এখন এই যে আমরা একটা সমীকরণ দাঁড় করাইছি এখানে, এই যে সমীকরণটা, এই সমীকরণ থেকে কি আমরা চাইলে এখন আলাদা করে ক্রয় মূল্য বের করতে পারি কিনা দেখেন তো। সমীকরণ থেকে আমি কি ক্রয় মূল্য বের করতে পারি? আমি যদি ক্রয় মূল্যটা বের করতে চাই তাহলে ক্রয় মূল্যটা এই পাশে থাক, ক্রয় মূল্য এই পাশে থাক। এখন বলেন এই সম্পূর্ণ অংশটুকু যদি এই পাশে চলে আসে তাহলে বিক্রয় মূল্যের নিচে ভাগ হয়ে উল্টে যাবে কিনা?
জি স্যার।
উপরে হবে বিক্রয় মূল্য ইন্টু কি হবে বলেন তো? এটা ভাগ আকারে আছে, এটা গুণ হয়ে উল্টে যাবে না? তার মানে একশোটা উপরে চলে
একশো বাই একশো প্লাস লাভ।
হান্ড্রেড।
আসবে আর নিচে যাবে কি হান্ড্রেড প্লাস লাভ।
লাভ।
এই দেখেন তো তাহলে আমি ক্রয় মূল্যের সূত্রটা বুঝতে পারছি কিনা। তাহলে আমরা যদি আমাদের বিক্রয় মূল্য এবং লাভের পার্সেন্টেজ দেওয়া থাকে তাহলে ক্রয় মূল্যের সূত্র আমরা বলতে পারি।
জি স্যার।
আমি আবারও বলতেছি, আমাদের যদি বিক্রয় মূল্য এবং লাভের পার্সেন্টেজ দেওয়া থাকে তাহলে ক্রয় মূল্য বের করার সূত্র হলো বিক্রয় মূল্য into hundred divided hundred plus লাভ। তাহলে এই যে ইনফরমেশন গুলো আছে এই ইনফরমেশন গুলো থেকে আমাদের ক্রয় মূল্য বের করতে বলছে। তাহলে আমরা ক্রয় মূল্য সমান বলতে পারি, উপরে হবে বিক্রয় মূল্য, বলে একশো বিশ, নিচে জানি কি হবে হান্ড্রেড প্লাস লাভ, তাহলে হান্ড্রেড প্লাস কয় পার্সেন্ট লাভ হইছে, তাহলে নিচে হবে কি বিশ ইন্টু কি হান্ড্রেড। এবার আসেন এই যে ক্রয় মূল্য এটাকে আমরা আরো সহজ করেও করতে পারি। দেখেন কিভাবে, এ বলেন তো বিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্যের পার্সেন্টেজ কত?
একশো বিশ।
একশো বিশ পার্সেন্ট, একশো বিশ পার্সেন্ট। আচ্ছা, একশো বিশ পার্সেন্ট কি বিক্রয় মূল্যের পার্সেন্টেজ কিনা এটা বুঝছেন তো?
জি স্যার।
তাহলে এখন বলেন আপনার বিক্রয় মূল্য ডিরেক্ট দেওয়া আছে কত টাকা?
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
আপনি কি বলতে পারেন যে একশো বিশ পার্সেন্ট সমান এক্স্যাক্টলি বিক্রয় মূল্য টাকাই কত? একশো বিশ। Am I clear to all?
G sir.
G sir.
তাহলে মাথায় রাখবেন, ক্রয় মূল্য বের করা মানেই হলো সর্বদাই একশো পার্সেন্টে কত সেটা বের করতে হবে। তাহলে একশো বিশ পার্সেন্ট সমান যদি একশো বিশ টাকা হয়, বিশ টাকা হয়, তাহলে একশো পার্সেন্ট সমান কত? তাহলে আগে এক পার্সেন্ট সমান আমরা বলি, এক পার্সেন্ট সমান কি হবে? ভাগ হবে কি একশো বিশ ভাগ একশো বিশ। এখন একশো পার্সেন্ট সমান কত? একশো পার্সেন্ট সমান মানেই হলো ক্রয় মূল্য, তাহলে সেটা কি হবে? একশো বিশ ভাগ একশো বিশ ইন্টু হান্ড্রেড। তার মানে আমার ক্রয় মূল্য কত টাকা আসতেছে? একশো টাকা। এই বুঝতে পারছেন আমার এইখানের ক্যালকুলেশন, আমার এইখানের ক্যালকুলেশন, দুইটা ওয়েতে ক্রয় মূল্য বের করার সিস্টেমকে আমরা ক্লিয়ার? তাহলে দেখেন এবার বলেন আপনার দেওয়া আছে হচ্ছে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য ধরেন দেওয়া আছে আশি টাকা, আর ক্ষতির যে পার্সেন্টেজটা সেটা দেওয়া আছে বিশ পার্সেন্ট। আপনার কাছে ক্রয় মূল্য জানতে চাইছে, তাহলে ক্রয় মূল্য বের করার সূত্র আমরা কিভাবে বলছিলাম? ক্রয় মূল্য আমরা লাভের ক্ষেত্রে দেখাইছিলাম, লসের ক্ষেত্রে ক্ষেত্রে কি হবে? সে একই জিনিস হবে। আহ আমি আমি কি আবার সমীকরণটা লিখি, বিক্রয়ের ক্ষেত্রে সমীকরণটা দেখাই, মানে লসের ক্ষেত্রে যে বিক্রয়ের সমীকরণ সেটা একটু দেখায় নি। তাহলে বিক্রয় বিক্রয় সমান আমাদের লস হইলে আমরা যেটা বলবো সেটা হচ্ছে হান্ড্রেড মাইনাস ক্ষতি বলবো, ক্ষতি ডিভাইডেড হান্ড্রেড ইন্টু ক্রয় মূল্য। এই যে ভাই দেখেন, এটা হলো বিক্রয় মূল্য বের করব ক্ষতিতে, তাহলে সূত্রটা হচ্ছে এরকম। এখন বলতে পারেন ভাই এই সূত্র কই থেকে আসছে বুঝলাম না। তাহলে আপনাকে আমি প্র্যাকটিক্যালি যদি বলি যে ধরেন আপনার ক্রয় মূল্য, ধরেন আপনার ক্রয় মূল্য হচ্ছে একশো টাকা, আর আপনার ক্ষতির পার্সেন্টেজ যেটা সেটা হচ্ছে বিশ পার্সেন্ট, ক্ষতি ক্ষতি হচ্ছে আপনার বিশ পার্সেন্ট, তাহলে আপনার বিক্রয় মূল্যের পার্সেন্টেজ কত? আশি পার্সেন্ট।
আশি পার্সেন্ট।
আচ্ছা, তাহলে আমরা যদি বিক্রয় মূল্যটা বের করতে চাই, বিক্রয় মূল্যটা বের করতে চাই, তাহলে আমরা বলবো হচ্ছে আশি পার্সেন্ট। তাহলে আশি পার্সেন্ট মানে কি? আশি পার্সেন্ট মানে হচ্ছে আশি বাই হান্ড্রেড না?
জি স্যার।
তাহলে আপনি এখানে বলবেন হচ্ছে আশিটা পাইছেন কিভাবে, একশো মাইনাস এই বিশ, ক্ষতি যেটা বিশ সেটা, এটার পার্সেন্টেজ, এই অংশটুকুর পার্সেন্টেজ, পার্সেন্টেজ সাইন দেওয়া মানে কি নিচে হান্ড্রেড দেওয়া, ওকে, ইন্টু ক্রয় মূল্য, ক্রয় মূল্য কত সেটাও একশো টাকা। এখন আপনি যদি ক্যালকুলেশন করেন তাহলে এই আশি আশি এই হান্ড্রেড হান্ড্রেড যদি আমরা কেটে দেই তাহলে এখানে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এখানে আমার ক্রয় মূল্য হয় কত, আশি টাকা। ওকে, এইটাই কিন্তু এই সূত্রটা, এই বিক্রয়ের লেখাটা এটাই একই জিনিস, বিক্রয় সমান একশো মাইনাস টোয়েন্টি মানে ক্ষতি, তার মানে একশো মাইনাস ক্ষতি ডিভাইডেড পার্সেন্টেজের জন্য নিচে হান্ড্রেড ইন্টু ক্রয় মূল্য, এই হচ্ছে সেই একশো ক্রয় মূল্য। এখন এই যে সমীকরণটা, এই সমীকরণটা থেকে আমরা এখন জানতে চাই শুধু ক্রয় মূল্য কিভাবে বের করতে হয়। ওই একই জিনিস, ক্রয় মূল্যের ক্ষেত্রে তাহলে কি হবে, উপরে হবে বিক্রয় মূল্য, এই বিক্রয় মূল্যটা উপরে হবে বিক্রয়। এবার এই অংশটুকু যদি বিক্রয়ের নিচে চলে আসে তাহলে ভাগ হবে, ভাগ হলে এটা গুণ হয়ে উল্টে যাবে, গুণ হয়ে উল্টে যাওয়া মানে হলো উপরে চলে আসবে কত হান্ড্রেড, আর নিচে চলে যাবে কি হান্ড্রেড মাইনাস ক্ষতি। তার মানে ওই লাভের ক্ষেত্রে যেটা দেখছিলেন ওইটাই জাস্ট লাভ হইলে প্লাস হান্ড্রেড প্লাস লাভ নিচে, আর ক্ষতি হলে হান্ড্রেড মাইনাস ক্ষতি। ভাই আমরা কি ক্লিয়ার হয়েছি এই জায়গাটুকু?
জি স্যার।
দেখেন আমাদের কিন্তু নর্মাল লাভ ক্ষতি বের করার যে বেসিক সেটা কিন্তু শেষ। এখন যেটা আছে সেটা হচ্ছে ডিসকাউন্টের ম্যাথগুলো কিভাবে আমরা করব, সেটা আমরা যখন ডিসকাউন্টের ম্যাথে যাব তখন সেই বেসিক জায়গাগুলো আলোচনা করব।